হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে চায়ের সসপ্যানে কিভাবে খুব সহজে স্ট্রেনার দিয়ে তোমরা ভাপা পিঠা বানাতে পারবে আজকে তৈরি করে দেখাবো। এর জন্য না লাগবে কোনো হাঁড়ি, না লাগবে কোনো ছাঁচ, খুব সহজে একদম নরম তুলতুলে ভাপা পিঠা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এই পিঠা কিন্তু অনেক পুরনো দিন থেকে চলে আসছে এই পিঠা বানানোর পদ্ধতি। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে এখন কিন্তু দিনের সাথে সাথে বানানোটাও কিন্তু বাড়িতে খুব সহজ হয়ে গেছে। বাজার থেকে দা কিনে এনে বাড়িতে খুব সহজে এই ভাপা পিঠা কীভাবে তৈরি করতে পারবে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে আতপ চালের গুঁড়ো, এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু একদম শুকনো হলে ভাপা পিঠা ভালো হবে না, তাই এটা যদি তোমরা ভেজানো চালের গুঁড়ো দিয়ে বানিয়ে থাকো তাহলে কিন্তু খুব ভালো হয়, বা বাজারে কিন্তু এখনও পিঠা পুলির সময় কিন্তু ভেজা চালের গুঁড়োটা পাওয়াই যায়। এবার এই গুঁড়োর মধ্যে আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে জল দিচ্ছি, সামান্য পরিমাণে নুন। নুন প্রথমে ভালোভাবে একটুখানি জলের সাথে গুলে নিচ্ছি, দিয়ে এটাকে তিন থেকে চার চামচ প্রথমে এই চালের গুঁড়োর মধ্যে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। একদম ভেজাবো না, তবে কিন্তু একদম শুকনো হবে না, এটা ঝরঝরে হবে, একটু ভেজা ভেজা এরকমভাবে কিন্তু আমাদের এই ভাপা পিঠার জন্য চালের গুঁড়োটা রেডি করতে হবে। তাই প্রথমে জল ছিটিয়ে ভালোভাবে প্রথমে শুকনো চালের গুঁড়োটাকে একটুখানি এভাবে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো না, এটা আগে বললাম যে ভেজা চালের গুঁড়ো। তো এভাবে একটু ঝুরঝুরো করে নিয়েছি, এটাকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। ফিরে আসলাম দশ মিনিট পরে, নিয়ে নিচ্ছি একটা ছাকনা, এরকম ছাকনা বা যেরকম যে কোনো রকমের ছাকনা এখানে নিতে পারো। যেটাকে গুঁড়োটাকে আমাদের একটুখানি খালি হাত দিয়ে একটু এভাবে স্ট্রেনারের মধ্যে দিয়ে একটু ঝুরঝুরে ভাবটাকে আনতে হবে, কারণ এটা এখন আমরা চা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, তাই এটাকে একদম ঝুরো ঝুরো করার জন্য এভাবে একটুখানি যে কোনো ছাকনা দিয়ে এভাবে একটু ঘষলে পরে কিন্তু এভাবে নিচে গুঁড়ো পড়তে শুরু হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমি ভালোভাবে এটাকে একদম হালকা করে নিয়েছি, মানে হালকা আমাদের এই গুঁড়োটা লাগবে, ভেজা থাকবে অথচ হালকা। এবার এখানে নিয়েছি আমি একটা বাটিতে জল, আর এখানে নিয়েছি একটা সুতির কাপড়। তোমরা এর থেকে পাতলা কাপড় যদি নিতে পারো তাহলে কিন্তু পিঠেগুলো আরও তাড়াতাড়ি খুব ভালো তৈরি হবে। খুব ভালোভাবে প্রথমে জলের মধ্যে এভাবে এই কাপড়টাকে ভিজিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে কিন্তু চিপে নিচ্ছি। যে কোনো বাটির মাপে তোমরা ভাপা পিঠাটা বানাতে পারো, তো আমি আজকে এরকম স্টিলের বাটি দিয়ে বানাচ্ছি। এবার এই যে চালের গুঁড়োটা নিয়েছিলাম এটাকে নিয়ে নিলাম প্রথমে একটা বাটি, যে বাটিতে বানাবে সে বাটির মধ্যে প্রথমে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণে। আর এখানে দিয়েছি আমি পাটালি গুড়, তোমরা এখানে খেজুর গুঁড়ো দিতে পারো, আজকে আমি কোনো নারকেল কোড়া দিয়ে দেখাচ্ছি না। কিছুটা পাটালি গুড় দেওয়ার পরে এভাবে আবার চালের গুঁড়ো উপরে একটুখানি ভরিয়ে দিয়ে এভাবে হাত দিয়ে দিয়ে সমানভাবে একটুখানি সমান করে দিতে হবে, এটাকে কিন্তু চাপাচাপি করার দরকার নেই। হয়ে গেল রেডি। এখানে বসিয়ে দিলাম ভেজা কাপড় দিয়ে এভাবে কিন্তু ভালোভাবে একটুখানি চেপে নিলাম। আজকে আমি বানাচ্ছি এরকম চায়ের সসপ্যানের মধ্যে, তো আমি এখানে চায়ের সসপ্যানে জল নিয়েছি আর এই স্ট্রেনার, আর আরেকটা স্ট্রেনার দেখাচ্ছি আমি।
এই ছাকনা, আমার মনে হয় যে এই ছাকনাগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, আমি দুটোতেই আজকে করে দেখাচ্ছি। তো প্রথমে জল একটু ফুটলে বসিয়ে দিলাম ছাকনা, দিয়ে এই ছাকনার মাঝে এভাবে বাটিটা খুব আলতো করে বসিয়ে দিতে হবে। দিয়ে এক সেকেন্ডের মতো একটু ওয়েট করে এই কাপড়টাকে তুলে বাটিটাকে আস্তে করে তুলে নিতে হবে। তাই বাটিটাকে চাল গুঁড়ো ভরার সময় কিন্তু একদম চাপাচাপি করবে না, দিয়ে ভালোভাবে এভাবে ঢেকে দিচ্ছি। দিয়ে যে কোনো ঢাকনা চাইলে তোমরা পুরোটা কভার করতে পারো বা যেমন খুশি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিয়ে ঠিক তিরিশ সেকেন্ডের মতন অপেক্ষা করব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এবার দেখে নিচ্ছে জল কিন্তু এদিকে দেখো নিচে কিন্তু টকবক করে ফুটছে, এরকম ফোটা জল কিন্তু আমাদের লাগবে। দেখো তিরিশ সেকেন্ডের মাথায় আমাদের কি সুন্দরভাবে পিঠা তৈরি হয়ে গেছে। প্রথম পিঠাটা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে আমার পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা ছাকনা দিয়ে তোমাদের দেখাচ্ছি করে। আমি গ্যাস ওভেন কিছুক্ষণ জন্য বন্ধ করে দিয়েছিলাম, তো আবার আমি গ্যাস ওভেন চালু করে দিয়েছি, জলটা ফোটা শুরু হয়ে গেছে। ঠিক একইভাবে যেমন করে প্রথমটা বানালাম ঠিক একইভাবে এটাকেও কিন্তু বানিয়ে নিচ্ছি। বাটিটা একটু গরম হয়ে গেছে, এভাবে দিয়ে আবার কিন্তু এটাকে ভালোভাবে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সহজে বানানো যায়, তবে একটু কিন্তু চালের গুঁড়োর তাকটা বুঝতে হবে, নাহলে কিন্তু ভাপা পিঠাগুলো ভালো হবে না, উঠবে না, ভেঙে ভেঙে যাবে। তাই ভালোভাবে কিন্তু আমাদেরকে এটাকে এভাবে জলের মধ্যে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখলে কত সহজে আমরা কত সুন্দরভাবে একদম সহজ উপায় ভাপা পিঠা তৈরি করে নিলাম। বাড়ির পিঠার টেস্টই কিন্তু আলাদা হয়। তুমি যতই দোকান থেকে কিনে খাও না কেন, যদি তুমি ঠিকঠাকভাবে বাড়িতে বানাতে পারো তাহলে কিন্তু এই পিঠার টেস্ট অতুলনীয় হয়ে যায়। এখানে পারফেক্ট ভাপা পিঠা আমার তৈরি হয়ে গেছে। যেমন যেমনটা বললাম, যদি বাড়িতে বানাতে চাও রেসিপিটাকে ভালো করে ফলো করো, তাহলে তোমাদেরও ভাপা পিঠা কিন্তু দুর্দান্ত হবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। আর তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।